নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ রাধামায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মলনাশিনীম জ্ঞানং ভুক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। srimadbhagavadgita তৃতীয় অধ্যায় শ্লোক নাম্বার পাঁচ। নাহি কশ্চিৎ সনমপি জাতু তিষ্ঠত্য কর্ম কৃতা কার্যতে হ্যবশঃ কর্ম সর্বঃ প্রকৃতিজৈর্গুণৈঃ। প্রথম লাইনে প্রথম পাঠটুকু হচ্ছে নাহি কশ্চিৎ ক্ষণমাপি, এইটুকুনি। এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। সংস্কৃত উচ্চারণের কাছাকাছি পৌঁছানো যায় সেই জন্য একটু বাংলা হরফে প্লাস প্লাস দিয়ে সাজিয়ে নিয়েছি। কিছু কিছু জায়গায় লাল দিয়েছি, যে যে জায়গাগুলো লাল দিয়েছি সেই সেই জায়গাগুলো চান্টিনি চলনের সময় উচ্চারিত হবে না, ঠিক তার ওপরের ব্র্যাকেটে যে অক্ষরগুলো আছে সেগুলোই উচ্চারিত হবে। আচ্ছা, এবার দেখি এই প্রথম লাইনের প্রথম পাঠ্যটুকু কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। নাহি, নটা কোনো হসন্ত নেই, পূর্ণরূপে উচ্চারণ করলাম। হিটা যেমন আছে তেমন। কাস্টিতে তারবস্বয় ছয় হস্যই আছে, এটা একটা যুক্ত অক্ষর, তারবস্বটা আগে আছে সেই জন্য তারবস্বয় হসন্ত লাগিয়ে আহ এটাকে অর্ধস্ব বানানো হলো এবং অর্ধস্ব হলে সেটা সব সময় আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হয়। এখানে আগের অক্ষর ক আছে, ক এর সাথে জুড়ে উচ্চারিত হয়ে অক্ষরটা হলো কষ। তারপরে চিটা ফ্রি হয়ে গেল, চিটা যেমন আছে তেমন। তারপরের অক্ষর আছে খণ্ডত্ব। খণ্ডত্ব যখন আহ শব্দের শেষে থাকে তখন সংস্কৃততে আহ পাশের ক্যালেন্ডারে চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, তয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। এখানে খণ্ডত্বটা তয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে তয় হসন্ত মানে অর্ধত, আগের অক্ষর চয়েসের সাথে জুড়ে উচ্চারিত হবে এবং এটা হলো চিত। তাহলে আমি এই শব্দটা কি পেলাম সংস্কৃত উচ্চারণ কশ্চিৎ। আচ্ছা, এবার আসি পরের শব্দে সনমাপি। খিয়াটা সংস্কৃততে ভাঙলে পাওয়া যায় কয় হসন্ত প্লাস পেট কাটা মূর্ধন্য স, এটা। এইবারে হ্যাঁ, এখানে আমি কয় হসন্তটা দিইনি, তার কারণ কয় হসন্ত মানে অর্ধ ক, তাকে উচ্চারিত হতে গেলে আগের একটা অক্ষর লাগবে। এখানে শব্দটা ক্ষীয় দিয়ে শুরু, আগের কোনো অক্ষর নেই, কয় হসন্তটাই প্রথম অক্ষর, সেজন্য কয় হসন্তটা ঊর্ধ্ব রইল। পেট কাটা মূর্ধন্য স দিয়ে শুরু হচ্ছে এটা। হ্যাঁ, এবার পরের অক্ষর আছে মধ্যের ন, পূর্ণরূপে উচ্চারিত হবে, সন বলে এখানে উচ্চারিত হবে। হ্যাঁ, আচ্ছা, আর তারপরের অক্ষর আছে ম, এটাও পূর্ণরূপে উচ্চারিত হবে, কোনো হসন্ত নেই, ম বলেই পিটা যেমন আছে তেমন। তাহলে শব্দটা কি পেলাম? সনমপি। আচ্ছা, তাহলে প্রথম লাইনের প্রথম পার্টে সংস্কৃত উচ্চারণ কি হলো? নাহি কশ্চিৎ সনমপি। আসি পরের পার্টে, জাতু তিষ্ঠত্য কর্মকৃতা, এটা আমি বাংলায় বললাম। এবার এটাকে দেখি সংস্কৃততে কিভাবে উচ্চারণ করব। জাতুতে যা যেমন আছে তেমন, প্লাস দিয়ে তু যেমন আছে তেমন। আচ্ছা, তিষ্ঠতে পেট কাটা মধ্যন্য শয় ঠয় আছে, এটা একটা যুক্ত অক্ষর, পেট কাটা মধ্যন্য শটা আগে আছে, সেজন্য তাকে হসন্ত লাগিয়ে বাইরে বার করে আনলাম এবং তয় হস্যের সাথে জুড়ে সে উচ্চারিত হলো তিস বলে। ঠটা পূর্ণরূপে উচ্চারিত হলো, যেমন আছে তেমন পড়ে রইল ঠ বলেই। তয় জফলায় লাল দিয়েছি জফলার উচ্চারণ বোঝানোর জন্য। এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে জয়ের উচ্চারণ হর্ষই প্লাস অন্তঃস্থ, তো সেটাই আমি ওপরের প্যাকেটে দিয়েছি হর্ষই প্লাস অন্তঃস্থ, এটা জফলার উচ্চারণ। এটাকে এবার তয়ের সাথে পড়িয়ে দিতে হবে। তাহলে কিরম উচ্চারণটা আসবে? তয় হর্ষই অন্তঃস্থ তিয়, সংস্কৃততে তয় জফলার উচ্চারণটা ঠিক তাই, তিয়। আচ্ছা, তারপরের অক্ষর আছে ক যেমন আছে তেমন, কিন্তু ময় রেপ আছে তারপরের অক্ষর। রেপ থাকলে তিন নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়শূন্য রায় হসন্ত হিসেবে সেটা প্রতিস্থাপিত হয়ে যায়। বয়শূন্য রায় হসন্ত মানে অর্ধ র, অর্ধরা সবসময় আগের অক্ষর এর সাথে জুড়ে উচ্চারিত হয়। এখানে আগের অক্ষর ক, কয়ের সাথে জড়িয়ে উচ্চারিত হলো কর, মটা যেমন আছে তেমন পূর্ণরূপে উচ্চারিত হলো ম বলেই। তারপরের অক্ষর কয়ডি, তারপরে খণ্ডত্ব আছে, খণ্ডত্বটা এখানে চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, তয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যাবে। কিন্তু একটু মনে রাখতে হবে যে এটা যেহেতু তয় হসন্ত লাগলে ওটা কৃত বলে উচ্চারণ করব না, আবার এটা যেহেতু পূর্ণত নয় তাই কৃত বলতে পারবো না, সেই জন্য এটাকে অর্ধতয় হিসেবে উচ্চারণ করতে হবে। তার মানে এটা যেহেতু শেষ অক্ষর সেই জন্য আহ একটু ছন্দটাকে মিলিয়ে দেওয়ার জন্য আর শ্রুতিমধুর করার জন্য এটাকে কৃত বলে একটু ছেড়ে দিতে হবে। কৃততে তটায় তয়ের সাথে যে অটা থাকে ওই অটা না বলে কৃত বলে একটুখানি হ্যাঁ কোমল ভাবে এটাকে বলে ছেড়ে দিতে হবে, কৃত এরম। তাহলে আমি এই পুরো শব্দটা সংস্কৃত উচ্চারণ কি পেলাম? তিষ্ঠাতিয়া কর্ম কৃত এরম। তাহলে প্রথম লাইনের সেকেন্ড পার্টটার সংস্কৃত উচ্চারণ হলো জাতু তিষ্ঠতিয়া কর্ম কৃত, এটা। আসি পরের লাইনে কার্যতে হ্যাবসা কর্ম, এইটুকুনি হচ্ছে আমার সেকেন্ড লাইনের প্রথম পার্ট। কার্যতে কাটা যেমন আছে তেমন অন্তস্থ জয় রেপ আছে। এইবার এটাকে যেহেতু অন্তস্থ জয়ের রেপ সেই জন্য রেপটা তিন নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। বয়শূন্য রায় হসন্ত হিসেবে প্রতিস্থাপিত হয়ে যায়। বয়শূন্য রায় হসন্ত মানে অর্ধরা কয়াকারের সাথে জুড়ে এটা উচ্চারিত হলো কার। অন্তস্থ জয়ের রেপটা ফ্রি হয়ে গেল, তাহলে এখন পড়ে রইল অন্তস্থ জটাই। সেই জন্য অন্তস্থ জয়ের উচ্চারণটা বোঝানোর জন্য আমি অন্তস্থ জয়কে লাল দিয়েছি, এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। অন্তস্থ জয়ের উচ্চারণ সংস্কৃততে হ্রস্বই প্লাস অন্তস্থ আ, ওপরের বাক্যটা সেটাই দেওয়া আছে। আর তেটা যেমন আছে তেমন পড়ে রইল। তাহলে আমার শব্দটা সংস্কৃত উচ্চারণ কি হবে? কারিয়া তে। তারপরের শব্দ আছে হ্যাবসা। হ্যাবসায় হয় জফলা আছে, হয় জফলাটার উচ্চারণ বোঝানোর জন্য জফলা সেখানে আমি লাল দিয়েছি। জফলার উচ্চারণ হ্রস্বই প্লাস অন্তস্থ, এটা হয়ের সাথে পরিয়ে দিতে হবে, তাহলে কি আসবে? হয় হ্রস্বই অন্তস্থ হিয়া, এখানে উচ্চারণটা হবে সেটাই হিয়া। বয়ের উচ্চারণ পরের অক্ষর আছে ব, দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। বয়ের উচ্চারণ ও প্লাস অ, ঠোঁটটা খুলে বলতে হয় ওয়া, ওপরের ব্র্যাকেটে সেটাই দিয়েছি ও প্লাস অ, তাহলে হলো হিয়া, হিয়া ওয়া এটা। আচ্ছা, তারপরে তারপর সব পুনরূপে উচ্চারিত হবে, কিন্তু পরের অক্ষর আছে বিসর্গ, দেখতে হবে এটা কোথায় আছে। বিসর্গটা শব্দের শেষে হলেও এটা কিন্তু প্রথম লাইনে মানে সেকেন্ড লাইনের প্রথম পার্টের এটা শব্দটা মাঝখানে আছে। যখন শব্দটা মাঝখানে থাকবে, শেষ শব্দ নয়, তখন অক্ষরের শেষে যদি এই বিসর্গটা থাকে তাহলে সেটা অর্ধ হ হিসেবে প্রতিস্থাপিত হয়ে যাবে। সেই জন্য এটা বিসর্গটা অর্ধ হ, অর্ধ হ মানে তার স্বরের সাথে জুড়ে উচ্চারিত হবে। স এই যে বলছি এখানে অর্ধ হটা উচ্চারিত হয়ে গেল। তাহলে আমার শব্দটা সংস্কৃত উচ্চারণ কি পেলাম? হিয়া বিয়া হিওয়া হিয়া ওয়া স, হিয়া ওয়া স এটা। আচ্ছা, তারপরের শব্দ আছে কর্ম। কর্মে শুধু ময় রেপ আছে বলে বয়শূন্য রয় হসন্ত দিয়ে রেপটা প্রতিস্থাপিত হয়ে কয়ের সাথে জুড়ে উচ্চারিত হলো ক, কর আর মটা পূর্ণরূপে উচ্চারিত হলো ম বলে কর্ম, এই শব্দটা পেলাম। তাহলে আমার সেকেন্ড লাইনের প্রথম পার্টের সংস্কৃত উচ্চারণটা কিরকম হলো? কারিয়াতে হিয়াব্যাস কর্ম এটা। আসি শেষ পার্টে সর্ব প্রাকৃতি জয় গুণাই বিসর্গ আছে, এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটা সংস্কৃততে কিভাবে উচ্চারণ করব। সর্বতে বয়রেপ আছে, হ্যাঁ, তিন নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয় শূন্য রয় হসন্ত দিয়ে রেপটা প্রতিস্থাপিত হবে এবং সেটা স্বরের সাথে জুড়ে উচ্চারিত হবে বয়শূন্য রটা স্বর বলে, বয়ের জন্য বয় লাল দিয়েছি, ও প্লাস অ উচ্চারিত হবে ওয়া বলে। আর এই যে বিসর্গটা প্রথম শব্দের প্রথমেই বিসর্গ আছে, তার মানে এটা শেষ শব্দ নয়, আর শেষ শব্দ না হলে বিসর্গটা সবসময় অর্ধ হ হিসেবেই উচ্চারিত হয়। তাহলে এখানে বিসর্গটা অর্ধ হ হিসেবে প্রতিস্থাপিত হয়ে যাবে। পাঁচ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বিসর্গটা অর্ধ হ হিসেবে প্রতিস্থাপিত হয় যদি শব্দের শব্দের মাঝখানে থাকে বিসর্গ। হ্যাঁ, এখানে একটা শব্দ তারপরে আবার একটা শব্দ আছে, হ্যাঁ, কাজে এটা শেষ শব্দ নয়, তাই এটা অর্ধ হ হিসেবে প্রতিস্থাপিত হলো। শব্দটার উচ্চারণ কি পেলাম? সারে ওয়াহ। এটা আসি পরের শব্দে প্রটা যেমন আছে তেমন, কুড়িটা যেমন আছে তেমন, তিটা যেমন আছে তেমন, জয় গু নয় সবই একটু প্লাস প্লাস দিয়ে সাজিয়ে নিয়েছি চান্টিং এর চলনের সুবিধার জন্য। শেষে আছে বিসর্গ, বিসর্গ থাকলে হয় হ, আর এখানে যেহেতু নয় ঐকার আছে হই হয় না, এখানে নয় ঐকারের সাথে মিলিয়ে হি হয়। হুম, হয় হস্যই হি হলো এটা। আহ আগের শব্দে যেটা আকার ইকার থাকে তার সাথে মিলিয়ে এটা তৈরি করা হয় হয়। এখানে যেহেতু ঐকার আছে, এখানে হয় হস্যই হলো হি। আচ্ছা, শব্দের শেষে যদি বিসর্গ থাকে, এটা একটা পংক্তির শেষ লাইন, শব্দের শেষ লাইন, তখন কিন্তু বিসর্গটা ছ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, পূর্ণ হ হিসেবে প্রতিস্থাপিত হয়ে যায়। তাহলে আমি শব্দের সংস্কৃত উচ্চারণটা কি পেলাম? প্রাকৃতি যাই গুনাই হি। আচ্ছা, পুরো লাইনটার সংস্কৃত উচ্চারণ কি পেলাম? সারবাহ প্রাকৃতি যাই গুনাই হি। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, আহ অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। নাহি কশ্চিৎ সনমপি জাতু তিষ্ঠত্য কর্ম কৃতা কার্যতে হ্যবশঃ কর্ম সর্বঃ প্রকৃতিজৈগুণৈঃ। নাহি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠত্য কর্ম কৃতা কার্যতে হ্যবশঃ কর্ম সর্বঃ প্রকৃতিজৈগুণৈঃ। নাহি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠত্য কর্ম কৃত কার্যতে হ্যবশঃ কর্ম সর্বঃ প্রকৃতিজৈগুণৈঃ। রাধে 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 রাধে।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরে প্রিয়ে। প্রভু ও শ্রী রাধা মায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।